আমার জীবনে এমন একটা সময় আসছিল যেই সময়টার কথা মনে পড়লে আমার বুকটা ফেটে যায়, চিৎকার করে কান্না আসে আর মনটা হয়ে যায় অশান্ত। আল্লাহ মাফ করুক, আমি যে দিনগুলো পার করছি ওই দিন যেন আমার শত্রুরও না আসে। ওই দিনগুলো, ওই কষ্টের কথাগুলো যদি বলতে যাই বলে শেষ করতে পারবো না। আর আমার ওই কষ্টের কথা শুনলে এমন কোনো মানুষ নাই যে তার চোখে পানি আসে। তাই আপনাদেরকে আজকে আমি কাঁদাবো না, আমি আজকে এই রেসিপিটার কথা বলবো। আমার জীবনের সবচেয়ে খারাপ সময় আমি এই রেসিপিটা করছিলাম। এমন একটা সময় ছিল যখন আমার ঘরের ভিতরে কিছুই ছিল না, শুধু দুইটা ডিম আর এক পোট চাল ছাড়া। পাশের ঘরের ভাবির থেকে একটা পেঁয়াজ আর একটা টমেটো নিয়ে আমি এই রেসিপিটা করেছিলাম। এই রেসিপিটা মাত্র দুই ডিমের রেসিপি। এই রেসিপিটা করে আমরা চারজন মানুষ পেট ভরে মন ভরে অনেকটা তৃপ্তি করে ভাত খেয়েছিলাম। তাই চিন্তা করলাম আজকে আমি এই রেসিপিটা করি। আজকে ওই দিনটা নাইকা, হয়তো ওরকম আমার অভাব নাইকা, ওই কষ্টগুলো নাইকা, কিন্তু আজকে আমি এই রেসিপিটা করতে যেয়ে আমার চোখ দিয়ে অনবরত পানি পড়তেছিল। কিছু কষ্ট যা কখনোই ভোলা যায় না, না কখনো মোছা যায়। এখন চলেন রেসিপিটা দেখে নিই। রেসিপিটা করার জন্য প্রথমে আমি একটা প্যানে দিয়ে দিব তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এখানে দিয়ে দিব তিনটা শুকনো মরিচ, মাঝখান থেকে ভেঙে দিয়ে দিব। শুকনো মরিচগুলো দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আপনারা চাইলে এখানে আদা রসুন কুচিও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আদা রসুন কুচিটা দিলে কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটা কিছুক্ষণ ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব টমেটো। টমেটোগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। টমেটোটা কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে তারপর এখানে দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়ার সাথে দিয়ে দিব লবণ আর দিয়ে দিব এখানে চিলি ফ্লেক্স। দিয়ে আবারও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়াটা দিয়ে এখানে দিয়ে দিব অল্প পরিমাণে হলুদ। হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। সুন্দর করে মিক্স করে টমেটোটা একদম সিদ্ধ করে নেব। টমেটোটার সাথে একদম যখন সুন্দর হলুদের কাঁচা গন্ধটা চলে যাবে তখন এখানে কি করব, দিয়ে দিব হচ্ছে ডিমগুলো। এখানে দুইটা ডিম আমি সুন্দর করে ভেঙে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। যখন এক পাশ সুন্দরভাবে হয়ে যাবে তখন কি করব, উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে তারপরে এটাকে আবারও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। যখন এই পাশ ওই পাশ দুই পাশ সুন্দরভাবে হয়ে যাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়ে এটাকে ছোট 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 টুকরো করে কেটে নিতে হবে। ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার কারণ কি জানেন, ছোট ছোট টুকরো করে কেটে নিলে অনেকগুলো দেখা যাবে। আর যদি এটা টুকরো না করি এরকম আস্তে আস্তে থাকে তাহলে এটা কোনো আই দিব না। এর জন্য কি করব, ছোট ছোট টুকরো করে নিব। ছোট ছোট টুকরো করে নিলে এগুলো অনেকগুলো দেখা যাবে, অনেকগুলো ডিমের টুকরো হয়ে যাবে। তাহলে দুইটা ডিম দিয়ে অনায়াসে চারজন মানুষ পেট ভরে মন ভরে ভাত খেতে পারবে। যখন টুকরা করে হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব হচ্ছে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিলে আরো বেশি সুন্দর সুঘ্রাণ ছড়াবে আর দেখতেও বেশি সুন্দর লাগবে, খেতে আরো বেশি ভালো লাগবে। তো ধনেপাতা কুচিগুলো দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নেওয়ার পরে সুন্দর করে পরিবেশন করব। বিশ্বাস করবেন কিনা জানি না, এই রান্নাটা যখন আমি করেছিলাম খুবই ভালো লাগছে। এটা আমি যতবার করি ততবারই খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা ট্রাই করবেন। ঘরে কোনো কিছু না থাকলে কিংবা শখের বিষয়ে আপনারা এটা ট্রাই করতে পারেন, কিংবা ব্যাচেলার যারা আছেন তারাও কিন্তু শর্টকাটে এই রেসিপিটা করে ফেলতে পারেন। একদমই ঝামেলাবিহীন একটা রেসিপি আর হচ্ছে পানির মতো সহজ একটা রেসিপি। চাইলে আপনারা যখন তখন এই রেসিপিটা করে ফেলতে পারেন খুবই অল্প সময়ের ভিতরে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকবেন।